কলকাতা তেরঙ্গাময়, তেরঙ্গাময় স্বাধীনতার মাটি। ভারত মাতাকে পুজো করতে বলেছিলেন স্বামী বিবেকানন্দ। ভগিনী নিবেদিতা তার বইতে লিখে গেছেন, আমার মাস্টারের চোখে আমার দেশই ছিল আরাধ্য দেবী। নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটি জাতীয় সঙ্গীত দেশকে দিয়েছে। এই মাটি থেকে বন্দে মাতরম মন্ত্র উচ্চারিত হয়েছে। এই মাটি থেকে ঋষি বঙ্কিমচন্দ্র দেশপ্রেম শিখিয়েছেন। এই মাটিতেই গীতা হাতে নিয়ে ক্ষুদিরাম বসু জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান দিয়েছেন। এই মাটিতেই শাঁখ বাজাতে বাজাতে মাতঙ্গিনী হাজরা ব্রিটিশের গুলি বুকে মাথায় পেতে নিয়েছেন। এই মাটিতে দেশকে প্রণাম করতে, ভারতীয় আর্মিদেরকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাতে, দেশের প্রধানমন্ত্রীকে সংহতি জ্ঞাপন করতে হাজার হাজার মানুষ বেরিয়েছেন। এ মিছিলের শুরু নেই, শেষ নেই। পাঁচ কিলোমিটার রাস্তা, মানুষ আর মানুষ।
আজকে সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশ পর্যন্ত এই জায়গাটা বেছে নেওয়া হলো কেন? সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশ পর্যন্ত।
সুভাষচন্দ্র বসু তাকে যদি সরিয়ে না দিত, তিনি হতেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাহলে পাক অকুপাই কাশ্মীর থাকতো না, অখণ্ড ভারত তৈরি হতো। ভারতবর্ষের মধ্যে টুকরে টুকরে গ্যাং জন্ম নিত না। পাকিস্তানকে জল দাও, পাকিস্তানের গরিবদের মারবে না, এই সেকু মাকুদের সব কথা বন্ধ হয়ে যেত।
আমি শেষ প্রশ্ন শুভেন্দু বাবু, এখানে মিছিল শুরু হওয়ার আগে একটা অপ্রীতিকর বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছিল, অপ্রীতিকর বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছিল মিছিল শুরু শুরুতেই।
ও মাকুরা করছিল, দেশপ্রেমীরাও তো ঠিক করে দিয়েছে।
আজকের কি বার্তা যাচ্ছে এই কলেজ স্কোয়ার থেকে সাধারণ মানুষের কাছে, কি বার্তা যাচ্ছে?
ভারত মাকে বন্দন করুন, প্রণাম করুন, আর্মিদের জয়ধ্বনি দিন, দেশের সরকারের সাথে থাকুন।
অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমি একে একে প্রত্যেক নেতৃত্বের সঙ্গে কথা বলবো, তবে আমি এই মুহূর্তে সুকান্ত মজুমদারকেও দেখছি, তিনি একদম মিছিলের প্রথম সারিতে ছিলেন এবং প্রথম সারিতে রয়েছেন, এবং তার পাশাপাশি তার পাশাপাশি জ্যোতির্ময় সিং মাহাতো এবং শমীক ভট্টাচার্য, একে একে প্রত্যেককে এই মুহূর্তে আমরা চাক্ষুষ করতে পারছি গোটা কলেজ স্ট্রিট জুড়ে, কলেজ স্ট্রিট জুড়ে যে মিছিল, সে মিছিল খুব তাৎপর্যপূর্ণ। একটু আমি সুকান্ত বাবুর কাছে যাব, কেমন অভিজ্ঞতা?
দেখুন যে বিপুল সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষের উপস্থিতি জানান দিচ্ছে মানুষ, বাংলার মানুষ ভারতের সেনাবাহিনীর সাথে আছে।
একদমই সঙ্গে থাকো বিট্টু, এই মুহূর্তে আমাদের সঙ্গে আর
যেভাবে বাইশ তারিখে জাত ধর্ম দেখে আমাদের বাঙালি হিন্দুদের সহ এবং অন্যান্যদের হিন্দুদের যেভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে, সিঁদুর মোছার বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অপারেশন সিন্দুর এই নামে যেভাবে ভারতীয় সেনাবাহিনীর তিনটে উইংই যেভাবে জবাব দিয়েছে, গোটা দেশ ভারতবর্ষের সেনাবাহিনীর সাথে আছে।
আজকের দিনে দাঁড়িয়ে
দেখুন, বিরোধীদের মন্তব্য তো তাদের দলের লোকেরাই এন্ডোর্স করছে না। সৌগত রায় বলেছেন যুদ্ধ কিছু হয়নি, দু চারটে এদিক ওদিক গেছে। তৃণমূল কংগ্রেস নিজেরাই বলছে যে আমরা এই বক্তব্যকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য মানি না। তৃণমূল কংগ্রেসের নেতাদের এখন এমন অবস্থা হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব সামনেবার যদি ড্রোন বা মিসাইল পাঠাতে হয় তার সাথে যেন সৌগত রায়কে বেঁধে দেওয়া হয়, তিনি যেন পাকিস্তানে গিয়ে মিসাইলের সাথে গিয়ে পড়েন এবং তিনি যেন আশ্বস্ত হন যে হ্যাঁ মারা হয়েছে।
বিএসএফ কে জমি দিতে রাজ্য সরকারের তরফে আপত্তি দেখা যায় বারবার, বিএসএফ কে এভাবে কটাক্ষ করা, রাজ্য সরকারের নীতিটা কি আদতে, বিএসএফ বিরোধিতা?
এই রাজ্য সরকার নিজেরাই জানে না তাদের নীতি কি। আপনারা অবাক হয়ে যাবেন, যেখানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছেন যে পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে চারশো কিলোমিটার বর্ডার আছে, যে বর্ডার এখনো পর্যন্ত সুরক্ষিত নয়, তার জমি পায়নি বলে। আর সর্বদল বৈঠকে সেই তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, এখানকার সাংসদ, তিনি বলছেন যে আমাদের ওখানে সাড়ে চারশো কিলোমিটার আমাদের ওখানে সাড়ে চারশো কিলোমিটার ফাঁকা, আমরা ইয়ে কাঁটাতারের বেড়া দিন। জমি নিলে বেড়াটা কোথা থেকে হবে? নিজেরাই বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করছে এবং এরা পক্ষান্তরে বাংলাদেশ এবং অন্যান্য যে সমস্ত সাম্প্রদায়িক শক্তি আছে তাদের সহযোগিতা করছে।
এই মুহূর্তে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বললাম। এবার অগ্নিমিত্রা পল, অগ্নিমিত্রা পলের কাছে যাবো, কারণ তার থেকে শুনে নেব যে সামগ্রিকভাবে অগ্নিমিত্রা পল এই যেই এই যেই মিছিল, সে মিছিলটাকে কিভাবে দেখছেন। অগ্নিদি, আজকের এই মিছিলটাকে কিভাবে আপনি দেখছেন, এই মুহূর্তে কিভাবে দেখছেন এই মিছিলটাকে?
হ্যাঁ, অভূতপূর্ব মিছিল, মানুষের সারা, সাধারণ মানুষ তারা রাস্তায় নেমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে স্যালুট দিচ্ছেন।
কোন পার্টির মিছিলে এত লোক দেখা যায় না যা আজকে তেরঙ্গা পতাকা হাতে মানুষ নেমেছেন।
ধন্যবাদ। আজকে দেশকে রক্ষা করেছেন, আজকে মাতৃশক্তি আমাদের মতো মহিলা যাদের সিঁদুরকে অসম্মান করা হয়েছে, মুছিয়ে দিয়েছে, সেই ছাব্বিশ জন নারীর প্রতিশোধ নিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের অভিভাবক। আর উনি বলেছেন যেটা শুধু ট্রেলার দেখালাম, আজকেও রাজনাথ সিংজি বলেছেন এটা ট্রেলার, আসল সিনেমা এখন বাকি আছে, অপেক্ষা করুন।
আসল সিনেমা এখন বাকি আছে। অর্জুন সিং কি বলেন একবার জেনে নেবো। অর্জুন বাবু, আজকের এই মিছিল, অগ্নিমিত্রা পাল বলছেন আসল সিনেমা এখনো বাকি আছে, এটা ট্রেলার ছিল।
রাষ্ট্রবাদীদের মিছিল,
যারা রাষ্ট্রকে ভালোবাসে, যারা সেনার উপরে বিশ্বাস করে, যারা প্রধানমন্ত্রী মোদিজির উপরে বিশ্বাস করে, তাদের এই মিছিল। যারা দেশদ্রোহী আছে তারা এর মধ্যেও পাকিস্তানের জন্য গল্প করে, পাকিস্তানকে কেন মারা হলো তাদের জন্য প্রশ্ন করে, সেই গদ্দারদেরকে সব মানে।
একদমই মিঠুর সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।